চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, আরে চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এরে মুমিন, একটু চিন্তা করে দেখেন রে মুসলমান, ও যুবক, চিন্তা করে দেখ, আজকে তুমি কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া গান শুনতে শুনতে তুমি ঘুমাও। ধরো আজকে তুমি যখন বালিশের মধ্যে মাথা লাগাইলা, তখন তুমি ইয়ারফোনটা কানের মধ্যে লাগাইয়া তুমি হিন্দি গানের মধ্যে ঢুকে গেলা। গান শুনতে শুনতে এমন একটা সময় তুমি ঘুমাইয়া পড়লা, তোমার চক্ষু দুইটা বন্ধ হয়ে গেল, তোমার কানের মধ্যে গানের বাজনা বাজতেছে। এমন সময় যদি তুমি যুবক, তোমার চক্ষু দুইটা যদি আর না খুলে, তোমার কি অবস্থা হবে তুমি একটু চিন্তা করে দেখো। মৃত্যুর যন্ত্রণা তোমার কতটুকু গভীর হবে, কত খারাপ তোমার লাগবে, কত কষ্ট তোমার লাগবে। আরে মুবিন, ওরে যুবক ভাই, এখনো সময় আছে, নিজের জীবনটারে পরিবর্তন কর। হেলায় খেলাইয়া জীবনটা নষ্ট করিস না রে যুবক। আজকে একটা অপকর্ম করতে করতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আজকে একটা জিনা করতে করতে যদি তোমার মৃত্যু হইয়া যায়, তোমার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম।
মৃত্যুর পরে কবর হইল তোমার প্রথম ঘাঁটি, প্রথম স্টেপ। ওই প্রথম ঘাঁটির মধ্যে যদি তুমি ধরা খেয়ে যাও, তাহলে বাকি রাস্তা, বাকি স্টেশন, বাকি ঘাঁটিগুলো তুমি পার হইতে পারো। আনের যুবক, রে যুবক, এখনো সময় আছে, নিজের জীবনটারে একটু পরিবর্তন কর। রমজান আমাদের থেকে বিদায় হয়ে গেল, রমজান মাস চলে গেল, কিন্তু রমজানের শিক্ষা যদি এখনো যদি তুমি আমি যদি ধরে রাখতে না পারি রে যুবক, তাহলে তো আমরা ধ্বংসের কাতারের মধ্যে চলে যাব। আল্লাহর হাবিব তো বলে গিয়েছেন, যেই মানুষ রমজান মাস পাইল কিন্তু নিজের গুনারে মাফ করাইতে পারল না, ওই মানুষ ধ্বংস হোক। নবী তো বলেছিলেন আমিন, অর্থাৎ এই দোয়া জাগাত কবুল। ওরে যুবক, তুমিও তো যুবক, আমিও তো যুবক, আমারও তো মন চায় দাড়িগুলো ফালাইয়া ক্লিন একটা শেপ কইরা, শার্ট প্যান্ট পইরা, টাইকোট লাগাইয়া, চুলগুলোর মধ্যে একটু কাটন লাগাইয়া, আমারও তো মন চায় নগ্ন নারীদেরকে নিয়ে আমি রাস্তার মধ্যে ঘুরি ফিরি খাই, সিনেমা হলে যাইয়া সিনেমা দেখি, অপকর্মের মধ্যে লিপ্ত হই। আমারও তো যুবক মনে চায়, ও যুবক তোর মতো আমারও তো মনে চায় আমি অপকর্মের মধ্যে লিপ্ত হই, নামাজ রোজা বাদ দিয়া, আল্লাহর হুকুম পালন করা বাদ দিয়া আমি তোদের মতো রাস্তায় ঘুরি। আমার তো মন চায় আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি ঘুরি, আমারও তো মন চায় আমি বেপর্দাভাবে চলাফেরা করি। কিন্তু যুবক, তুমিও যুবক, আমিও তো যুবক, তুমি কেন করো আমি কেন করি না? কারণ তোমার মধ্যে মৃত্যুর ভয় নাই, আল্লাহর ভয় নাই, আর আমার মধ্যে আমার মাওলা পাকের ভয় আছে। ওরে যুবক, এই দুনিয়া তো আসল দুনিয়া না, এই দুনিয়াটা তো মাত্র পরীক্ষার হল। পরীক্ষার হল, পরীক্ষা যেদিন শেষ হয়ে যাবে রে যুবক, সেদিন বুঝতে পারবা তোমার পরীক্ষার রেজাল্ট তোমার হাতে যখন দেওয়া হবে, তুমি পাস করছো না ফেল করছো, তখন তুমি বুঝতে পারবা তোমার পরীক্ষাটা কেমন হয়েছিল। এজন্য যুবক, সময় থাকতে পরীক্ষা ভালো করে দাও, যেন তোমার আমল নামাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরীক্ষার ফল যেন তোমাকে ডান হাতে দান করে।